জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। প্রশমন বা মিটিগেশন। পরিবেশগত প্রশমন বলতে বোঝায় মানুষের কার্যকলাপের ফলে সৃষ্ট প্রকৃতির ক্ষতি কমানো বা প্রতিকার করার জন্য গৃহীত কার্যকর পদক্ষেপ। এই ধারণাটি ১৯৬০ ও ১৯৭০-এর দশকে জনপ্রিয় হয়ে ওঠে, যখন পরিবেশগত প্রভাব মূল্যায়ন বা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা EIA বিভিন্ন উন্নয়ন প্রকল্পের পরিবেশগত প্রভাব বিশ্লেষণ করা শুরু করে। প্রশমনের মূল লক্ষ্য হল পরিবেশ থেকে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস করে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব কমানো এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা। তবে প্রশমন বাস্তবায়নের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও রয়েছে। দুর্বল পরিকল্পনা এবং অর্থের অভাব অনেক পদক্ষেপ বাস্তবায়নকে কঠিন করে তুলতে পারে, কিন্তু পরিবেশগত সমস্যার সমাধানে উন্নত প্রযুক্তির প্রয়োজন, যা সবসময় সহজলভ্য নয়। তাছাড়া দুর্বল আইন ও নিয়মের অস্পষ্টতা কার্যকর প্রয়োগ বাধাগ্রস্ত করতে পারে। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য সরকার, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও স্থানীয় জনগণের মধ্যে সমন্বিত পরিকল্পনা, পর্যাপ্ত সম্পদের সংস্থান, কঠোর আইন প্রয়োগ ও সামাজিক ঐক্যমত প্রয়োজন। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমরা পরিবেশগত প্রশমন নিশ্চিত করতে পারব এবং পৃথিবীকে আরও বাসযোগ্য করে তুলতে পারব।